কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে কেদারনাথে আমরা দর্শন করতে যাব, তার জন্য ভক্তরা সবাই রেডি হয়ে গেছে। তো আমাদের সামনে ভাগবত আছে। প্রভু, এখন আমরা কোথায় যাব?
এখন আমরা যাত্রা করছি কেদারনাথ।
আচ্ছা,
এখান থেকে আমরা প্রথমত হেঁটে যাব, যেখানে আমরা সরকারি বাস রয়েছে সেখানে যাব সোনপ্রয়াগে।
সোনপ্রয়াগ। হ্যাঁ,
সোনপ্রয়াগ থেকে সরকারি বাস আছে, গাড়ি আছে।
গাড়ি।
সরকারি গাড়িতে করে আমরা গৌরীকুণ্ডে যাব। গৌরীকুণ্ডে আমরা জল স্পর্শ করে আচমন করে ওখান থেকে আমরা পায়ে হাঁটতে শুরু করব কেদারনাথের উদ্দেশ্যে। বলো কেদারনাথ ভগবান কি যাত্রা কি, ধাম যাত্রা কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।
জয়। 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 জয়, হরি হরি বল। হরে কৃষ্ণ। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই পাশে আছে সীতাপুর পার্কিং। সীতাপুর পার্কিং পেরোনোর পর সবাইকে লাইন দিয়ে দাঁড় করে দেওয়া হয়েছে এবং লাইন ওয়াইজ সবাই সিঙ্গেল সিঙ্গেল এগোচ্ছেন। হরি বল। তো আপনারা দেখতে পাচ্ছেন মহারাজ আছেন আমাদের সাথে এবং আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। লম্বা লাইন, অনেক লম্বা লাইন। এখন আমরা সোনপ্রয়াগ পর্যন্ত পৌঁছাইনি, তার আগে সিঙ্গেল সিঙ্গেল সব লাইন করে দিয়েছে। লাইনে আমরা দাঁড়িয়ে আছি। এখন আমরা সামনে যেতে হবে কিছুটা, তারপর রেজিস্ট্রেশন শো করিয়ে ওখান থেকে গাড়ি নিয়ে আমরা যাব গৌরীকুণ্ড। হরি বল, হরে কৃষ্ণ। তো আমরা এখন সোনপ্রয়াগে হাঁটতে হাঁটতে চলে আসছি। আমাদের রেজিস্ট্রেশন চেক করানো হয়ে গেছে। রেজিস্ট্রেশন চেক করিয়ে আমরা এখন সোনপ্রয়াগে আসছি। এখান থেকে বোলেরো গাড়ি নিয়ে দেখছেন সবাই গাড়িতে চাপছে। এখান থেকে গাড়ি নিয়ে আমরা গৌরীকুণ্ডে যাব। হরি বল।
অনেক কষ্ট করে সোনপ্রয়াগে চলে এসেছি। সোনপ্রয়াগ থেকে গাড়ি করে আমরা গৌরীকুণ্ডে যাব। গৌরীকুণ্ড আমরা দর্শন করব, স্নান করব, মায়ের আশীর্বাদ নিয়ে আমরা কেদারনাথে যাত্রা শুরু করব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হরে কৃষ্ণ। তো আমরা এখন গৌরীকুণ্ডে চলে এসেছি। গৌরীকুণ্ডে গাড়ি থেকে নামলাম, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি গৌরীকুণ্ডের দিকে। সমস্ত ভক্তরা যাচ্ছেন আমাদের সাথে, আপনারাও চলুন। হরি বল। তো আমরা এখন গেটওয়ে অফ গৌরীকুণ্ডে চলে এসেছি। এখান থেকে চড়াই শুরু হবে। এখান থেকে কেদারনাথের জন্য যাত্রা শুরু করছে সবাই। এখানে সবাই কিছুটা হেঁটে এসে এখানে রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পরে তারপরে আবার যাত্রা শুরু করা হবে। হরি বল, জয় হো। এদিকে ঘোড়া চলে যাচ্ছে, এদিকে মানুষ ঢুকছে। হরে কৃষ্ণ, জয় কেদারনাথ ধাম কি জয় হো। তো আমরা এখন কেদারনাথের পথে যাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন সাদা বরফে ঢাকা পাহাড়। আর আমরা জানকি জঙ্গলচট্টি, জঙ্গলচট্টির কাছাকাছি চলে এসেছি এখন। এখন আরো অনেক রাস্তা আছে, অনেক পথ বাকি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যাবে, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যাবে। তো আমাদের সঙ্গে থাকুন। অনেক ভক্ত যাচ্ছেন, অনেক ভিড় আছে দেখতে পাচ্ছেন। কেউ হেঁটে যাচ্ছেন, কেউ পালকিতে চলে যাচ্ছেন, কেউ বা ঘোড়ায় চলে যাচ্ছেন। বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে যাচ্ছেন, যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে যাচ্ছে। অনেক আবার মাথার উপরে হেলিকপ্টার করে চলে যাচ্ছেন। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, চলতে থাকুন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় কেদারনাথ ধাম কি জয়, জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। তো কেদারনাথ আর সাড়ে তেরো কিলোমিটার এখান থেকে, জঙ্গলচট্টি দেড় কিলোমিটার। আমরা আবার জঙ্গলচট্টি পৌঁছে একটু বিশ্রাম করব। হরি বল। হরে কৃষ্ণ। এখন আমরা এসেছি চিরবাসা ভৈরবনাথ, বাবা ভৈরবনাথের মন্দিরে চিরবাসাতে। জয় বাবা ভৈরবনাথ।
হ্যাঁ গোপাল, হরে কৃষ্ণ। তো কেদারনাথ পাঁচ কিলোমিটার বাকি আছে। আমরা যাচ্ছিলাম দিয়ে মাঝখানে একটা শর্টকাট দেখলাম, এটা ওই যে সবাই ওই দিক হয়ে যাচ্ছে ওই রাস্তা, অনেক আবার এই নিচ থেকে ডাইরেক্ট উপরে চলে আসছে শর্টকাট নিয়ে। তো আমরা এই শর্টকাট রাস্তায় চলে আসলাম। উপরে দেখতে পাচ্ছেন আকাশে মেঘ জমেছে, বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছে। হরি বল, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর আমরা যাব কিছুটা পাঁচ কিলোমিটার, তারপর ওখানে গিয়ে টেন্টে আজকে রাত্রি যাপন হবে। হরি বল। কৃষ্ণ। তো এই কেদারনাথ যাওয়ার পথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বরফ গলে জল হচ্ছে, আর মধুমঙ্গলবাবু আপনাদের জন্য বরফ ধরে দাঁড়িয়ে আছেন লাঠিতে। হরি বল, ফেক দিয়েছে, জয় হো।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তো আমরা আর মাত্র তিন কিলোমিটার দূরে আছি কেদারনাথ মন্দির থেকে। সামনে যেটা দেখছেন এই যে টেন্টের মতো করা আছে, এটা হচ্ছে বাড়ি লিঞ্চলি। এখান থেকে আমরা পেরিয়ে চলে এসেছি একটু কিছুটা উপরে। ওখানে অনেকে টেন্টে থাকেন, তো আমরা ওটা থেকে পেরিয়ে চলে এসেছি। ওই নিচ থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। অনেক চড়াই আছে, কষ্ট আছে, কিন্তু যদি আস্তে আস্তে আসা যায় তাহলে হয়ে যাবে, অসুবিধা নেই। আস্তে আস্তে ধীরে সুস্থে আসতে হবে। আমরা সাড়ে সাতটায় বেরিয়েছি, এখন বাজে তিনটে চল্লিশ, এখন আরও তিন কিলোমিটার আছে। দেখি কতক্ষণের মধ্যে আমরা পৌঁছাতে পারি। হরি বল। দেখতে পাচ্ছেন সবাই বরফের গ্লেসিয়ারের মধ্যে সবাই কীরকম স্লিপ কাটছে, আনন্দ করছে। এই গ্লেসিয়ারটা অনেক বড় গ্লেসিয়ার একটা, এখান থেকে শুরু হয়েছে, অনেক বড় গ্লেসিয়ার। রাস্তার অবস্থা দেখছেন আপনারা কীরকম পিচ্ছল রাস্তা, জল কাদা, অনেকে স্লিপ কেটে পড়ছে। হরে কৃষ্ণ। তো আমরা এখন পৌঁছে গেছি ঘোড়া পাড়াও। যারা ঘোড়াতে করে আসেন তাদেরকে ঘোড়া এখানে নামিয়ে দেয়। এখানে ঘোড়া সমস্ত বিশ্রাম করে, জল খায়, সমস্ত ঘোড়া এখান থেকে যায়। এখান থেকে সামনে যেতে হবে হেঁটে হেঁটে। ওই যে লাইটগুলি দেখছেন, লাইট ধরে ধরে এখন এক কিলোমিটার যেতে হবে। তারপর পাওয়া যাবে বেস ক্যাম্প, বেস ক্যাম্প থেকে মন্দির। হরি বল। হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেস ক্যাম্পে চলে এসেছি। বিভিন্ন টেন্ট আছে, তো যারা এই সমস্ত টেন্ট বুক করতে চান, ভালো টেন্ট গিজারওয়ালা, তো আপনাদেরকে জিএমভিএন এর ওয়েবসাইটে গিয়ে কেদারনাথ অপশানে গিয়ে স্থান চুজ করে সরকার বাহিনী ক্যাম্প, এটা হচ্ছে সরকার বাহিনী, এখানে আপনারা বুক করতে পারেন। জিএমভিএন ওয়েবসাইটে সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন ওখানে গিয়ে। অ্যাডভান্স যারা বুকিং করতে চান অ্যাডভান্স বুকিং করে নিলে সুবিধা হবে আপনাদের। তাছাড়া এই টেন্টগুলি পাওয়া যায় না সব সময়। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কেদারনাথে পৌঁছে যাব। ভোর তিনটে পঁয়তাল্লিশে আমরা আমাদের হোটেল থেকে রওনা দিয়েছি, কিন্তু অনেক সোনপ্রয়াগে অনেক জাম থাকায় সিঙ্গেল সিঙ্গেল লাইন ছিল, সে লাইন ধরে আমরা প্রায় দু ঘন্টা ওই লাইনে কেটেছে আমাদের। এবং অবশেষে সাতটা পনেরো সাড়ে সাতটাতে আমরা গৌরীকুণ্ড থেকে ট্রেকিং শুরু করেছি। তো এখন বাজে পাঁচটা পনেরো। এখন আমরা অবশেষে এসে পৌঁছালাম। দশ ঘন্টা লাগলো কেদারনাথ এসে পৌঁছাতে। আস্তে আস্তে চলেছি আমরা এবং রাস্তায় মাঝে মাঝে বিশ্রাম নিয়ে জলপান করে কিছু প্রসাদ পেয়ে আস্তে আস্তে চলছি। হরি বল। এবার আপনাদের কেদারনাথ মন্দিরে গিয়ে দর্শন করাবো। এই যে দেখতে পাচ্ছেন G M V N tent colony, G M V N tent colony, Nandi base camp. Hare Krishna. তো আমরা এখন বাবা কেদারনাথের দর্শনের লাইনে দাঁড়িয়ে আছি। দেখি কতক্ষণে পাওয়া যায়। আজ হচ্ছে পাঁচ তারিখ, কালকে আমরা রাত্রে পৌঁছেছিলাম, আজকে রাত্রি দুটো থেকে আমরা লাইন দিয়েছি। এখন এই যে লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই লম্বা লাইনে আমরা দাঁড়িয়ে আছি। দেখা যাক কখন আমাদের লাইন আসে। হরি বল।
হরে কৃষ্ণ। তো এখন মন্দির খুলেছে, সমস্ত দর্শনার্থী ভক্তবৃন্দরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করছেন। আমরা একটু পরে মন্দিরে দর্শনের জন্য প্রবেশ করব। হরি বল, জয় শ্রী কেদারনাথ কি জয় হো। হরে কৃষ্ণ, জয় শ্রী কেদার, কেদারনাথ ধাম কি জয় হো। তো আমরা রাত্রি দুটো থেকে লাইনে ছিলাম, এখন আমাদের দর্শন হলো। আমরা ভগবানকে অভিষেক করলাম। আপনাদের সবার মঙ্গল কামনার উদ্দেশ্যে, সবার যাতে ভক্তি বৃদ্ধি হয়, সবার মঙ্গল কামনার উদ্দেশ্যে আমরা ভগবানের শিবজির কাছে অভিষেক করলাম, ভগবান শিবজির কৃপা আশীর্বাদ করলাম, কৃপা আশীর্বাদ প্রাপ্ত হলাম এবং আগামীতে আমাদের যাতে রথযাত্রা সুন্দরভাবে সম্পন্ন হয় তার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করলাম। যাই হোক, আপনারা ভিতরে যেহেতু ক্যামেরা নিষিদ্ধ, মোবাইল নিষিদ্ধ, সেই জন্য আমরা ভিতরে দর্শন করতে পারলাম না। আমরা এখন দর্শন করুন শ্রী কেদারনাথ ধামকে এবং তার পিছনে যে সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য মহিমান্বিত। হরি বল, জয় শ্রী কেদারনাথ ধাম কি জয় হো, জয় হো প্রভু কি হরি বল। হরে কৃষ্ণ। তখন আমরা কেদারনাথ মন্দির দর্শন করার পর আপনাদের দর্শন করাবো ভীমশিলা। যখন এখানে সংকটময় পরিস্থিতি দুর্যোগ এসেছিল, সেই সময় যে শিলা এই কেদারনাথ মন্দিরকে রক্ষা করেছে সেটা হচ্ছে ভীমশিলা। তো আমরা এখন সকলে যাব ভীমশিলা দর্শন করার উদ্দেশ্যে, যেটি ঠিক মন্দিরের পিছনে অবস্থিত। এই যে দেখছেন আপনার মন্দির, আর এই মন্দির ঠিক পিছনেই ভীমশিলা আছে। এই দেখছেন যে শিলা, এটা হচ্ছে ভীমশিলা।
তো এটা যে দেখছেন ভীমশিলা মন্দিরের পিছনে অবস্থিত। যখন এখানে প্রাকৃতিক দুর্যোগ এসেছিল সেই সময়ে এই ভীমশিলা কেদারনাথ মন্দিরকে রক্ষা করেছিল। ঠিক সেই সময়ে অন্য সমস্ত কিছু এখানে জলের মাধ্যমে ধ্বংস হয়ে গেছিলো, কিন্তু একমাত্র যে কেদারনাথ মন্দির, এই কেদারনাথ মন্দির একমাত্র অক্ষত ছিল। আর হঠাৎ এই পাহাড়ের উপর থেকে, এই যে পিছনে দেখছেন পাহাড়, এই পাহাড় থেকে হঠাৎ এই ভীমশিলা এসে ঠিক এই জায়গাতে এসে দাঁড়িয়ে যায়। তাই ভীমশিলাকে এখন অনেকে পূজা আদি করছেন, যেহেতু ইনি হচ্ছেন কেদারনাথ মন্দিরের রক্ষক। জয় ভীমশিলা কি জয়।